যে চেম্বারটা, এই যে এটা হচ্ছে মূল চেম্বার। দেখেন খোলাটা কিন্তু খুবই ইজি, লক সিস্টেম, আপনি জাস্ট টান দিয়েছেন খুলে যাবে। এটার ভিতরের কয়েলটা দেখেন অনেক হাই কোয়ালিটির। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব মাহমুদ ফুজিকো ইলেকট্রনিক্স থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বর্তমান অত্যন্ত প্রচলিত একটি প্রোডাক্ট এয়ার ফ্রায়ার নিয়ে এসেছি। ব্র্যান্ড হচ্ছে miyako। আজকে আমরা দেখেন এখানে মিয়াকোর প্রায় 4টা মডেলের এয়ার ফ্রায়ার আপনাদেরকে দেখাবো। এর মধ্যে দুটো হচ্ছে সিঙ্গেল চেম্বার এবং দুটো মডেল হচ্ছে ডাবল চেম্বারের। তো ভিউয়ার্স, এই যে মডেলগুলো আমরা আপনাদেরকে দেখাবো, এই মডেলগুলোর সম্পূর্ণ ক্যাপাসিটি, ওয়াট এবং কিভাবে ইউজ করবেন, এটার কি কি অ্যাক্সেসরিজ আছে, এগুলো সব কিছুই আপনাদেরকে আমরা এবং দাম সব কিছুই আপনাদেরকে আমরা দেখাবো ভিউয়ার্স। তো এখানে দেখেন প্রথমে আমরা যে এয়ার ফ্রায়ারটা আপনাদেরকে miyako দেখাচ্ছি, অত্যন্ত চমৎকার একটি এয়ার ফ্রায়ার। আর miyako ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, এটার আপনারা ওয়ারেন্টি পাবেন, এটার আপনারা কোয়ালিটি ভালো পাবেন, এটার আপনারা যে অ্যাকুরেট পারফরমেন্সটা পাবেন। ভিউয়ার্স, এই যে প্রথমে আপনাদেরকে আমরা যে এয়ার ফ্রায়ারটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মিয়াকোর মডেল নাম্বারটা আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি। এটার বক্সটা দেখেন, এটার বক্সের মডেলটা হচ্ছে, এই মডেলটা হচ্ছে AF618 model. এটা কিন্তু এখানে দেখেন লেখা আছে প্রাইস ইউজিং 98% লেস অয়েল। অর্থাৎ আপনি এয়ার ফ্রায়ার সম্পর্কে যদিও অনেকে যা সবাই জানে, তারপরে আমি আবার বলে দিচ্ছি, আপনি একদম সামান্য তেলে আপনি এটাতে আপনি মাছ, মাংস এগুলো ফ্রাই করতে পারবেন। আমাদের যাদের ধরেন আপনার তেলের সমস্যা, যারা হার্টের সমস্যা, তাদের জন্য এই এয়ার ফ্রায়ার মেশিনটি অত্যন্ত উপকারী। আর এটার ওয়াট হচ্ছে 1400 ওয়াট। ওয়াট কিন্তু খুবই বেশি না, যেমন একটা আইটেম হতে কিন্তু 15 থেকে 20 মিনিট সময় লাগে। এখানে কিন্তু প্রত্যেকটা আইকন দেওয়া আছে, পাশাপাশি এটার ভিতরে একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে, এটা দেখে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন ভিউয়ার্স। তো এটার ক্যাপাসিটিটা দেখেন আপনারা, এটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে 4.5 লিটার, অর্থাৎ এটার গ্রস ভলিউমটা হচ্ছে 4.5 লিটার। আর অ্যাকুরেট যে বাস্কেটটা যেখানে ফ্রাই করবেন সেটার ক্যাপাসিটি হচ্ছে 3.5 লিটার ক্যাপাসিটি। তো আমি আসলে এই এয়ার ফ্রায়ারটার ভিতরটা খুলে আপনাদেরকে এখন একটু দেখাতে চাচ্ছি ভিউয়ার্স। এই যে এয়ার ফ্রায়ারটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল এবং টাচ প্যানেল, ডিজিটাল এবং টাচ প্যানেল। আর এটার উপরে দেখেন কতগুলো আইকন দেওয়া আছে, আপনি কোন কোন আইটেমটা কত ডিগ্রি টেম্পারেচারে কত মিনিট আপনি দিবেন সেটা কিন্তু এখানে সুন্দর করে ড্রয়িং দেওয়া আছে। এটা দেখে আপনারা আপনাদের যে রান্না আছে ওগুলা করতে পারবেন কিংবা যেটা ফ্রাই করতে পারবেন। আর এছাড়াও আপনারা যখন এটা ব্যবহার করবেন, অনলি একদিন দুই দিন ব্যবহার করলেই কিন্তু আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কোন আইটেমের জন্য আপনারা কতক্ষণ এটা দিতে হবে।
তো এয়ার ফ্রায়ারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে চেম্বারটা, এই যে এটা হচ্ছে মূল চেম্বার। দেখেন খোলাটা কিন্তু খুবই ইজি, লক সিস্টেম, আপনি জাস্ট টান দিয়েছেন খুলে যাবে। আর এই যে এটা হচ্ছে মূল বাস্কেটটা, অনেক বড় বাস্কেট। আমি বাস্কেটটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। বাস্কেট খোলার সিস্টেম হচ্ছে এই যে এখানে উপরে একটা প্লাস্টিকের কাভার আছে, কাভারটা আপনি ধাক্কা দিবেন, আর এখানে একটা বাটন আছে, বাটনটা প্রেস করবেন, এটা কিন্তু চেম্বারটা খুলে যাবে। আর এই যে বাটিটা দেখছেন, এটা কিন্তু fully non stick, full non stick বাটি, যার কারণে আপনার এটা পরবর্তীতে কিন্তু ক্লিন করা অনেক সহজ হবে। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা বাটি। আর এখন আমি লক করে দিলাম। আর এটার ভিতরে যে কয়েলটা আপনাদেরকে দেখাই, অনেক হাই কোয়ালিটির একটা কয়েল দেখেন। এবং এই কয়েল থেকে যে বাতাসটা আসবে, সেই বাতাসটা দেওয়ার জন্য উপরে একটা ফ্যান আছে। দেখেন এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্যান, খুবই খুবই হেভি কোয়ালিটির একটা ফ্যান। তো ভিউয়ার্স, এই যে আপনাদেরকে একটা এয়ার ফ্রায়ার দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন বাস্কেটটা আবার দেখালাম, এবং কি এটা কিন্তু লক করার সিস্টেম হচ্ছে জাস্ট এভাবে দিবেন, চাপ দিবেন, এটা লেগে যাবে। আর আপনি যখন এটার ভিতরে খাবারটা দিবেন, আমি একটা কথা আপনাদেরকে বলি, প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের সিস্টেম এক। অনেকে কিন্তু দেখবেন আজকাল এয়ার ফ্রায়ার যখন আপনাদেরকে ভিডিও করে দেখায় তখন একদম তেল ছাড়া এয়ার ফ্রায়ারে ফ্রাই করে, কিন্তু আসলে বিষয়টা এমন না। এখানে লেখা আছে 98% লেস, কোনোটাতে লেখা থাকবে 90% লেস। তো আসলে এই যে এয়ার ফ্রায়ারগুলোতে আসলে হয় কি, আপনাকে জাস্ট এক চামচ তেল, এক টেবিল চামচ তেল আপনাকে আপনার চিকেন করেন কিংবা ফিশ করেন, ওটার উপরে মাখাইয়া আপনি ফ্রাই করবেন, তাহলে আপনি খাবারের টেস্টটা অ্যাকুরেট পাবেন। আর আপনি যখন একদম তেল ছাড়াই দিবেন তখন কিন্তু ওই খাবারের টেস্টটা অ্যাকুরেট হয় না। এটা কিন্তু অনেকেই আসলে বলে না, বলে যে তেল ছাড়াই করবেন, কিন্তু আসলে এয়ার ফ্রায়ারের সিস্টেম হচ্ছে যে আপনাকে হালকা একটু তেল দিতে হবে, হয়তো এক চা চামচ অথবা এক টেবিল চামচ। তো ভিউয়ার্স, এই যে এয়ার ফ্রায়ারটা দেখলেন 618 মডেলের, এটার প্রাইসটা হচ্ছে বর্তমান মার্কেট রেট 11,500 টাকা। আমরা অনলি ডিসকাউন্ট দিয়ে এটা রাখছি 7,400 টাকায়। 7,400 টাকায় এই এয়ার ফ্রায়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে, আবারও বলতেছি, এটা হচ্ছে 3.5 লিটার অ্যাকুরেট বাস্কেট ক্যাপাসিটি এবং 4.5 লিটার হচ্ছে এটার total gross volume, total capacity.